কিছুদিন আগে আমেরিকার আকাশে কলম্বিয়া শহরে একটি বল আকৃতি কোনো একটা জিনিস পৃথিবীর মধ্যে ঘুরতে দেখা যায়। তারপরে ওই বল আকৃতির জিনিসটি একটি কারেন্টে ইলেকট্রিকে শক লাগে, তার ধাক্কায় মাটিতে পড়ে যায় এবং ওখানকার কলম্বিয়া শহরে যে স্থানীয় মানুষরা ছিলেন সেখানে ওই বল আকৃতি ওটা দেখতে পায় এবং সেখানে ছুটে যায়। তারপরে যাওয়ার পর ওখানে স্পর্শ করে এবং মানে ওই জায়গাটাতে বলটার কাছ থেকে একটি ঠান্ডা আকৃতি বায়ু নিষ্কাশিত হয়। এর ফলে ওটাকে ওরা ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার পরে ওরা সরকারি কোনো জায়গা নিয়ে না গিয়ে তারা যে সমস্ত জায়গা ইউএফও বা এলিয়েন এ সমস্ত যারা আমেরিকাতে রিসার্চ করে, রিসার্চ সেন্টারে তারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই বলাকৃতির জিনিসটাকে তারা বিভিন্নভাবে তারা পরীক্ষা নিরীক্ষা করে যে কোনো কিছু এটা ভিন গ্রহ থেকে এসেছে কিনা, এইভাবে তারা রিসার্চ করতে থাকে। তারপরে পৃথিবীর একশো তিরানব্বইটির বেশি ভাষা তারা ইউজ করেছে, কিন্তু কোনো কিছু কোনো সাড়া পাওয়া যায়নি। তখন কি করে আমাদের ভগ শ্রীমদ্ ভগবদ গীতার ভগবান শ্রীকৃষ্ণর যে শ্লোকটি আছে, যদা যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত, এই শ্লোকটি যখনই পড়েছে তখনই ওখান থেকে একটি মানে খুব সুন্দরভাবে পড়া হলো, তখনই ওই গোলাকার ওই বলাকৃতি থেকে একটি সিগন্যাল পাওয়া গেল। তাহলে আপনারা কি বলতে পারেন, এটি কোনো এলিয়েন দ্বারা প্রেরিত কোনো